নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি অকল, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ জমিনের মধ্যে তোমরারে মাটি দিয়া পয়দা করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার মারা যাইবায়, সেই মাটির সঙ্গে মিশিয়া যাইবায়, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানো এই মাটি তনে আমি আল্লাহ মানুষ বানাইয়া হাশরের ময়দানো তুলিমু। কও না সুবহানাল্লাহ। আল্লাহ জমিনো দুইটা জিনিস আল্লাহ বানাইছইন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জমিনের মধ্যে দুইটা জিনিস পয়দা করলা, একটার নাম হইল মউত আর একটার নাম হইল হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র আল্লাহ জমিনের মধ্যে আমরারে বালা বুরা পরীক্ষা করার জন্য। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমরা জমিনের মধ্যে মরণ ডরাইতাম। যে মানুষ জমিনো মরণ ডরায়, বন্দায় জমিনের মধ্যে কোন সময় বন্দায় জমিনো গুনার কাম করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, বন্দায় জমিনের মধ্যে নামাজ বন্ধ করতো নায়। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্দায় জমিনো করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় এতিম মিসকিন গরিব মানুষের লগে ভালা ব্যবহার করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় ভাইয়ে ভাইর হক আদায় করব, ভাইয়ে বোনের হক আদায় করব। কোন কারণে? বন্দায় জমিনো মরণ ডরাইব, এই মরণ ডরানির কারণে আল্লাহর বন্দায় জমিনো আল্লাহর ইবাদত করিয়া যাইব। আমরা মউতরে ডরাইনি সাব অকল? ঠিক? আমার বুজুর্গান, আমরা একদিন মারা যাইব। বর্তমানে যে জায়গায় আছি, সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। বন্দা মারা যাইবায়, কবরের মধ্যে যাইবায়, কিয়ামতের আগ পর্যন্ত যে জায়গার মধ্যে থাকমু, কবর তনে কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু, সেটার নাম হইল আলমে বরজখ। আর কিয়ামতের পরে যে জীবন পাইমু, সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল বন্দা আমাদের জন্য আখিরাতর খেতর জায়গা। কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, ও দিন তনে আল্লায় জানাইছইন, হে মালাকুল মউত আজরাইল, আইজ তনে তুমি মানুষর জান কবজ করবায়, তোমারে জমিনো কোনো মানষে দেখতে পাইবে না।
হায় রে হায়, মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষর নিকটে আইন, আইন না নি? বন্দায় পরিচয় পায়নি না, কোনো মানষে দেখে না, কোনো মানষে জানে না। আমার বুজুর্গ, মানুষ জমিনো বেমার পড়ে, মুসিবতের মধ্যে বন্দা জমিনো পড়িয়া যায়। যে বন্দা মারা যাইবায়, সেই বন্দায় আজরাইলরে দেখবা, দ্বিতীয় কোনো মানুষে আজরাইলরে দেখা সম্ভব নায়। কোনো কোনো মানুষ রাইত 12টার সময় মারা যাইন না, 2টায় মারা যাইন না? আমার বুজুর্গ, মানুষর মরণর সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম মানুষর সামনে আয়, আল্লাহর বান্দায় জানাইবা, ফায়াকুলুন নাফসু মান আনতা, তুমি রাইত 2টার সময় আমার 2 নম্বর বাঁশবাড়ি, আমার গ্রামো, আমার ঘরো আইলায়, তুমি কে আইলায়, কোন জাগা তনে আইলায়, তুমি কে, তুমি আমার পরিচয়টা দেও। ফায়াকুলুন নাফসু মান আনতা, তুমি কে আইলায় আমার ঘরো আমার বিনা পারমিশনে, ওয়া মা তুরিদু, আমার লগে তোমার কি দরকার তুমি আমারে কইলাও। আমার বুজুর্গ আল্লাহর বান্দায় আজরাইলে জানাইবা, ও বান্দা, আমি এমন ব্যক্তি তোমার ঘরো আইলাম, দুনিয়ার মধ্যে যে কোনো ঘরো, যে কোনো বন্দার সামনে আমি যাইতে পারি, আল্লায় আমারে ইন্টারন্যাশনাল পারমিশন দিছইন। বন্দা, তুমি আমারে পরিচয় পাইছো না, আমার নাম অইলো আনা মালাকুল মউত হযরতে আজরাইল। অউ সময় কইবা, আনা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম, আমি রাইত 2টার সময় তোমার নিলাম বাজার বাঁশবাড়ি গ্রামো আমি যাইন আইছি, আমারে চিনছো নি? আমার নাম আজরাইল আলাইহিস সালাম। এই সময় বান্দা ডরাই যায়। আমার বুজুর্গ, মানুষ মারা যাওয়ার সময়, মারা যাওয়ার আগ মুহূর্তে বন্দার সামনে একজন নায়, দুইজন নায়, চাইরজন ফিরিস্তা বন্দা বান্দির সামনে আয়। নাম্বার 1 অইলো নুজহাতুল মাজালিস কিতাবর মধ্যে দেখলাম, একজন ফিরিস্তা আইয়া দাঁড়াইয়া কইবা, "ও বন্দা, তুমি ডরাইও না, ভয় করিও না, তুমি 80 বছর জমিনো তুমি পানি খাইলায়, বন্দা 80 বছর জমিনো বাঁচিলায় রে, তুমি পানি খাইছলায়, আল্লায় পানির জন্য মানে নির্ধারিত করিয়া দিছলা, তুমি পানি খাইতায়, পানির ব্যবস্থা করিয়া দিতাম। ও বন্দা, ডরাইও না, ভয় করিও না, আইজ পৃথিবীর পূর্ব তনে পশ্চিম, উত্তর তনে দক্ষিণ আমি ঘুরিলাম, নদ নদী খাল বিল আমি ঘুরিলাম, বন্দা তুমারে খাওয়াইবার জন্য একটা ফুটা জমিনো পানি পাইলাম না। তার কারণ অইলো, বন্দা তুমি জমিন তনে মারা যাইবায়, এখন পানি আল্লায় তুমার বন্ধ করি দিছইন।
বন্দায় আফসোস করবো, হায় রে হায়। এইন যাওয়ার পরে আরেকজন আইবা, আরেকজনে আইয়া কইবা, "ও বন্দা, আমি তুমার রিজেকর জিম্মাদারির মধ্যে আসলাম, তুমি 80 বছর জমিনো তুমি খানা খাইছো, আইজ আমি সমস্ত পৃথিবী ঘুরিলাম, বন্দা তুমারে খাওয়াইবার মতন একটা দানা আমি পাইলাম না। এর কারণ অইলো, বন্দা তুমার রিজেক আল্লায় বন্ধ করিলাইছইন, তুমি ডরাইও না, ভয় করিও না, কিছু সময় পরে দুনিয়া তনে বিদায় নিবায়।"
আরেকজনে আইয়া কইবা, "বন্দারে, তুমি ডরাইও না, তুমি যে জমিনো হাটিয়া যাইতায়, এর জিম্মাদারি আল্লায় আমারে দিয়া দিছলা। আমি সারা দুনিয়া ঘুরিলাম, সারা বাঁশবাড়ি, সারা বরাক ভ্যালি, আসাম, ত্রিপুরা আমি ঘুরিলাম, তুমি যে জমিনো আটিতায়, কদম রাখার একটা জাগা পাইছি না, কারণ ইনো আর নাই। তুমি সবর করো, কিছু সময়ের ভিতরে তুমি দুনিয়া তনে বিদায় নিবায়।" হায় রে হায়, মানুষ যখন মারা যায়, দুনিয়ার মায়া, মা বাবার মায়া, সমস্ত মানুষে ভুলি যায়, ভুলে না?
আমার বুজুর্গান, মানুষ মারা যায়, ভাইরে জোয়ান, সামান্য লক্ষ্য করো, আমার মতন আপনার মতন বহু জোয়ান জমিন তনে বিদায় নিছইন, বহু জোয়ান মারা গেছইন। বন্দা যখন জমিন তনে মারা যাইব, আল্লাহর বন্দার সামনে মা বাবা জমিনো আই যায়।
মা বাবা থাকলে দারো আইন, তান সন্তানাদি যারা আছে, এরা দারো আইবা,
দারো আইবা, দারো আইয়া বাবার মুখে চাইবা, জাদুমণি আওলাদর মুখে চাইবা, মার মুখ বায় চাইবা, বাবার মুখ বায় চাইবা। মানুষ যে সময় মারা যায়, আল্লাহর বন্দা বান্দির জবান বন্ধ অই যায়, কিন্তু মানুষর চক্ষু কোনো সময় বন্ধ হয় না।
শেষ সময় পর্যন্ত মানুষর চক্ষু বন্ধ হয় না। মারা যাওয়ার বাদে মানষে চউখটা ওলা ডাবাইয়া দেইন না, চক্ষুটা ডাবাইয়া দেয়। কারণ বাস্তব কথা, মা বাবা মারা যাওয়ার সময় দারো যদি থাকইন, তাহলে দেখবায় মা বাবায় ওলা চাইবা যে আইজ আমার আওলাদ অকল কানো রে।
মা বাবায় আওলাদর বায় চায়, একজন একজন করিয়া মা বাবায় আওলাদর বায় ফিরিয়া চায়। আইজ আমি
জমিন তনে বিদায় লইয়ার। আমি মা মারা যাইয়ার, বাবা মারা যাইয়ার, আমার সন্তানাদিরে এই জমিনো আমি আল্লাহর হাওলা করি আমি বিদায় নিয়ার। এই সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বন্দার সামনে আইবা। আল্লাহর বন্দায় জানাইবা, "ওমা তুরিদু, আমার লগে তোমার কি দরকার, আমারে কইলাও।" হযরত আজরাইল কইবা, "আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া।" ও বন্দা, ডরাইও না, ভয় করিও না, আমি আল্লাহর ফিরিস্তা আজরাইল তোমার সামনে আইলাম। বন্দারে, কিছু সময়ের ভিতরে এই জমিন তনে তোমারে তুলিয়া লইয়া যাইতাম। হযরতে আজরাইলে কইবা, "ও বন্দা, ওয়া আজআলু আওলাদাকা ইয়াতীমান।" ও বন্দা, ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে, তোমার ঘরো আমি আল্লাহর হুকুমে আইলাম। কিছু সময়ের ভিতরে এই জমিনের মধ্যে তোমার আওলাদ অকল আছে। ওয়া আজআলু আওলাদাকা ইয়াতীমান। ও বন্দা, ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল আইলাম, কিছু সময়ের ভিতরে এই জমিনো তোমার সন্তানাদি জমিনো এতিম অইবা। হে কই? হযরতে আজরাইলে কইবা, বন্দায় আজরাইলর বায় চাইবা, আওলাদর বায় বন্দায় চাইবা, বন্দায় জোর জোরে চক্ষুর জল ছাড়িবা। হযরতে আজরাইলে কইবা, "ও বন্দা, তুমি ডরাইও না, ভয় করিও না। ওয়া যাওয়াজতাকা আইম্মা, বন্দা ডরাইও না, ভয় করিও না। কিছু সময়ের ভিতরে তোমার সুন্দর বিবি যাইন আছইন, এইন জমিনো বিধবা অইবা, আমার নাম অইলো আজরাইল।" আমার মা বইন অকল, এই জমিনর মধ্যে স্বামীর জন্য দোয়া করো, নমাজ পড়িয়া স্বামীর জন্য দোয়া করো। স্বামী যতদিন জমিনো আছইন, আল্লায় তোমারে জমিনো ইজ্জতি বানাইবা, আল্লায় সম্মানী বানাইবা। অনেক মহিলার স্বামী যখন মারা যায়, স্বামী মারা যাওয়ার পরে অনেক মহিলার দাম আপনার কমি যায়, কমে না? কোনো কোনো সময় হুরুতা স্কুলো দেওয়া লাগে, দোকান তনে কুনতা আনানি লাগে, আউরে যে স্যারে কইতা পারতা নায়, মানে বদনাম তুলি দিব না। এই সময় কোনো মানষে কইবা, "দেখো চাই, বেটির ভাইয়াইন নাই, আর কেউ নাই নি, বেটি বাজারো আইছে।" আসলে বেটিন্তর লাগি বাজারো যাওয়া তো নিষেধ নায়, শালীনতা বজায় রাখিয়া পর্দার ভিতরে আপনে বাজার হাট সব করতায় পারবায়, পারা যাইব না? সব পারা যাইব, এই অধিকার আছে। তবে যদি আপনার স্বামী থাকইন, আওলাদ থাকইন, ভাইয়াইন থাকইন, তারারে দি তুমি না যাওয়াটা বেহতর। স্বামী মারা যাওয়ার পরে বেটিন্তর কিছু মন দুর্বল অই যায়।
বেটিন্তর মন দুর্বল অই যায়। এর কারণে মা বইন অকল, বেশিরভাগ স্বামী অকল জমিন তনে মারা যায় বিবির গুনার কারণে, বিবির নাফরমানির কারণে। আল্লায় কম দিনো স্বামীরে জমিন তনে তুলিলাইন। কথাটা হাছা না? স্বামীর হায়াত জমিনো কমি যায়, এর জন্য বেটিন্তর দায়িত্ব অইলো নমাজ পড়িতায়, নমাজ পড়িয়া দোয়া করতায়, "আয় আল্লাহ, আমার স্বামীর হায়াত আপনে মওলায় বাড়াই দেও।" আল্লাহর দরবারে দোয়া করিও যে, "আয় আল্লাহ, আমার স্বামীর হায়াত আপনে মওলায় বাড়াই দেও।" কারণ একজন বিবি জমিন তনে যদি মারা যায়, আর যদি আল্লাহর বন্দা জমিনো থাকইন, ই বন্দায় যদি জমিনো চক্ষুর পানি ছাড়ইন, আর আল্লাহর দরবারে দোয়া করইন, "বাবা মওলা, তোমার বান্দি আইজ জমিনো নাই, দুনিয়া তনে বিদায় নিছইন। ও মাবুদ, তোমার বান্দি আমার ঘরো 30 বছর, 40 বছর আছলা, একটা দিন জমিনো কষ্ট দিছইন না, আমারে কুনু দুখ দিছইন না রে দয়াল। আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার, আমার বিবিরে আপনে মওলায় মাফ করিয়া দেও।" আল্লাহর হাবিবর ফরমান, স্বামী জমিনো দোয়া করবা, আল্লায় লগে লগে ই বান্দির কবর আল্লায় জন্নতর বাগান বানাই দিবা। জোরে কও না সুবহানাল্লাহ।
ওলা মায়া মহব্বত রইতো। আওয়াজ ইতা বাড়ি করে দি যান। হ্যাঁ? ও, বেটিন্তর বেহেস্ত খানো কইতা পারবা? হায় রে, আইজকুর ওয়াজর লাইন আর পাইছি না। আয়াত পড়িলাম এক ভাই, ওয়াজ যায় খালি অন্য ভাই। আইজকুর ইতা লীলা। ওই বতে ও আমার হিসাবর ভিতরে আছে, আছে না? অত লম্বা ঘটনা কইয়া লাভ নাই, মেইন মেইন পয়েন্টগুলা ধরি। মা বইন অকল হজাগ আছইন না? বেটিন্তর বেহেস্ত অইলো বেটার পাওর তলে। খানো? পাওর তলে। আইজ গেলে কইবা, "তুরা মুজাখান খুললো না।" কিতা করতায় রে? বলে, "আমার বেহেস্ত খান দেখি।" যে চাচায় মুজা খুলিবা, খুলার বাদে কইবা, "লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।" বলে, "কিতা অইছে?" বলে, "আল্লায় মাফ দেউক, আমার বেহেস্তর সাইজ বালা না।" বলে, "কিতা অইছে?" বলে, "তুমার মুরাদ নু জেসিবির খাসি লাগায়।" ও যে শীতর মৌসুম আইছে, খোদার কসম, ইলা প্যাসেঞ্জার আছে বাজার তনে আইয়া নরেন্দ্র মোদীর পাঞ্জাবর বস্তাত পাও বসি উঠিল। বুঝছো না? পাও খান ধইয়া এক ফুটা তেল দিয়া হতো না। হ্যাঁ, ইটা না। এরে গরম পানি আছে, দূর, মাতিস না, বাদে ঠান্ডা লাগবো, কিতা করবে? বেটি বই রইছে নি, দুমা দিতা হল। হ্যাঁ, ইটা কিছু আলিয়া আছে। এর বাদে 1.5 ইঞ্চি গাড়ি মুজা। বাদর দিন 9টার সময় খুলের আর বক বকাক বক। হ্যাঁ, বেটিন্তে কইতরা, "আল্লায় কোন মাটি দিয়া তুমারে বানাইছে, তুমি মানো নি না আর কিতা?" আয়, আওয়াজ না।
খসাই ওলা চলের না? ইটা করলে ঘরো রহমত আর বরকত আইতো নায়। কারণ বউত শৌখিন বেটিন আছে, রাইত মুজাত খালি বুরবুরা গনার বেটিন তা বেশ আসি গেল, বাদে কইব আসাই।
হয়, আসি তাই গুয়ামুড়ি আনি দিতায়। বুঝতে পারছেন? হয়, হয়, গুয়ামুড়ি আনি। কারণ ই বছরর মাঝে ইবায় দিও ওয়াইজ খালি আর না। বুঝতে পারছেন? আমার সারা ওয়াজ আপনার হাইলাকান্দি শিলচর হবায়দি চলে। ও করিমগঞ্জ ইতাও মুষ্টিমেয় চাইর ছয়টা রাখি সিকিউরিটি বাঁচাইবার লাগি। বুঝাইছে? আর আপনারার লগে এক মায়া আছে। আর আমার ভাই আলহাজ্ব হযরত মৌলানা আলী আহমদ সাহেব কইছে, "ন সাব, ডেট না দিলে অইতো না।" দেখলাম আমি যদি দিন মানি না, তে আরেকদিন আমি লটকাইলে মানতাম। বুঝাইছে? ও এক লাইনে মানা লাগছে, মানার কারণে আল্লায় 9:30টায় বওয়াইছে। ও, এতে বেজার না, কয়েকবার ফোন করি কইতেন, "দেবা, কুন্তা মাতিও না।" কইছে, "কোনো মাত নাই, মাইকো উঠিলে গপ করো।" না, ইটা কোনো অসুবিধা নাই, কারণ আপনারাও তো গিয়া হুতি রইবা। হয়, রাইত 2:45টা পর্যন্ত তান আমার ফোন, আমি কৈলাসহর তনে গাড়ি ছাড়িছি আর ফোন মারছইন। আর এখানে পাথারকান্দি বাইপাস পাইছি, কইছইন, আমি বাড়িত হামাই গেছি বুলে, তে তৈয়ড় মারি আর এখান। কিতা করতায়, এখানে নিরাইয়া বইলে তো ঘুমে ধরি লইব না, খবর লইতায়। কারণ এখন রাইত বেশিরভাগ গাড়ি চললে দেখবায় খালি আলিম অকল। হ্যাঁ, করায় মুল্লাইনতে ফিটিয়া রাখতরাল। না, না, ইটা কুন্তা না। ইটা অইলো দ্বীন ইসলামর খেদমত, অইলো না? ইটা অইলো দ্বীন ইসলামর খেদমত। কাইল ক তারিখ কইতা পারবায়? 27। বাদ জুম্মা লালা খাটলিছড়া। বুঝাইছেন? কৃষ্ণপুর মাদ্রাসা। মাগরিব বাদে আয়নাখালা রোড। এর বাদে তামুয়া। 27। এর বাদে অইলো গনিগ্রাম মহাদেবপুর রাইত 12:30টার বাদে। এর বাদে মোল্লা ঘুমাইতো কুনবালা। বুঝাইছেন? 28 তারিখ জুহর বাদে বড়খলা, মাগরিব বাদে সানখানি, রাইত 8:30টার বাদে গন্ধ, রাইত 11টায় বেরেঙ্গা মধুরবন শিলচর, রাইত 3টা তনে ফেসাদর রামনগর ফজর। বুঝাইছেন? ও চলের ইতা আখতা কইলেছি গুনার দিও না। বুঝাইছেন? বাদে কইবা বুজুর্গি দেখাইতা, ইতা আপনারার দোয়ায় আল্লায় চালার। আপনারার দোয়া আছে, আর আমার মা বাপর দোয়া আছে, পীর মুর্শিদ উস্তাদ অকলর দোয়া আছে হিসাবে আল্লায় চালার। আল্লাহর দরবারো শুকরিয়া আদায় করি যে পরিমাণ আল্লায় ইজ্জতে আর ইলা হালতে রাখছইন, ই পরিমাণ তান গুলামি করতাম পারিয়ার না, নিমক হারামি করি লিয়া। আমার লাখান বহুত নজরুল হাঁটছইন লেফর তলে হামাইয়া। বুঝাইছে? বহুত নজরুল লেফর তলে হামাইয়া বওয়াত আছইন, কিন্তু আল্লায় আমারে আবো চালার। আমি আল্লাহর ঘরো ধরিয়া মুখে বুকে লাগাইয়া দোয়া করছি আর কইছি, "আল্লাহ, আমারে দ্বীন ইসলামর খাদিম হিসাবে কবুল করছো মাবুদ। আল্লাহ, মরার আগ পর্যন্ত আমারে মাইক তনে লামাইও না।" কউন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, কইছি, আমার আর ইজ্জত বাড়িবার কাম নাই, যে হালতে আছি আল্লাহ তাআলা।
এতে আমারে লামাইয়াও না, আল্লাহর ঘরো ধরি দোয়া করিয়া আইছে।
তে যাউক আমার বুজুর্গগণ, কোন মাতো আসলাম, বিবিয়ে জমিনর মধ্যে স্বামীর খেদমত করতা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, "খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা।" রাসূলুল্লাহ ফরমায়, সমস্ত দুনিয়া অইলো তোমাদের জন্য একটা সম্পদ। এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ অইলো তোমার নেককার বিবি। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, যে ঘরর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, ভালোবাসা আছে, খোদার কসম, এই ঘরর মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল অই যায়। যে ঘরর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া নাই, মহব্বত নাই, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল অয় না। কও না নাউজুবিল্লাহ। এর কারণে মা বইন অকল, তোমার দায়িত্ব অইলো জমিনর মধ্যে নমাজ পড়িতায়, আল্লাহর কালাম কোরআন আপনে তিলাওয়াত করতায়, যদি সম্ভব হয় তাহাজ্জুদর নমাজ পড়িতায়, হাত তুলিয়া দোয়া করতায়, রে বা মৌলা, আমার স্বামীর হায়াত আপনে বাড়াই দেও, আমার মাথার ছায়া আরো কয়েকটা দিন জমিনো রাখো, আর নমাজ পড়িয়া দোয়া করিও, রে বা মৌলা, আমার স্বামীর আগে আমারে জমিন তনে আপনে তুলিলাও। যে বেটি বেটার আগে জমিন তনে মারা যাইবা, এই মহিলা অইলা ভাগ্যবান মহিলা। আসিও না রে ভাইয়াইন, এই মহিলা অইলা ভাগ্যবান মহিলা। কোন কারণে? আল্লাহর বন্দা জমিনো আছইন, আল্লাহর বন্দায় জমিনো দোয়া করবা, বন্দায় কান্দিবা, আল্লাহর বন্দার দুখ আইবো, আল্লাহর বন্দার যদি চকুর পানি বাইর অই যায়, আল্লায় লগে লগে ই বেটির কবর আল্লায় জন্নতর বাগান বানাই দিবা। আমরার আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা খাদিজাতুল কুবরা, আমার নবীর যখন 25 বছর বয়স, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার 40 বছর বয়স।
মাওলানা এনামুল হক সাব মনে আইছইন না? আইছইন? কিওর 10 মিনিট, আবো 1 ঘন্টা। আক্কা। হয়, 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 কইতা 10 মিনিট, কিওর 10 মিনিট? থানে আইলেও ভাই রিজার্ভ ব্যাংক কত? ওয়াজ শেষ কয়টা? শেষ কয়টা? 11টায়। মানু মারি লইছো রে বা আল্লাহ। না, পরের দিন সকাল 10টা, অসুবিধা নাই। আইতা 10 মিনিট কইছইন আমি টানিতাম, তবে ওই। আচ্ছা, লইয়াও আস্তে আস্তে। আমি আবার কর্ম, তানে ও ভাই, নিও, করো বাড়িত নিও না, না বাদে একটা বেড়া খাই দিবা। বুঝাইছো?
আমার বুজুর্গান,
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার 40 বছর বয়স, আর নবীজির কত আছলো বলে 25 বছর বয়স। অউ সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় আমার নবীরে স্বামী হিসাবে গ্রহণ করিলাইছইন। কও না সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরায় নবীজি যখন ঘর তনে বাইর অইতা, হুজরা মুবারক তনে বাইর অইয়া যাইতা, যত সময় পর্যন্ত আমার নবী হুজরা মুবারকো আইতা না, মা খাদিজাতুল কুবরা অত সময় পর্যন্ত জমিনো ঘুমাইতা না। জোরে কও না সুবহানাল্লাহ।
ও যদি মাত মাতিতে মা বইন অকলে খারাপ পাইবা, আমরার দেশো কিছু বেটিন আছইন না নি, কইবা, "তুমি কানো, আপনেও নাই তো। <laughs> তুমি কানো, কিতা অইছে?" আমি রানীবাড়ি বাজারো, বাজার শেষ অয় না নি? হুতি রইয়া দরজার সিটকারি সুজা করা, হ্যান্ডেলো টান মারি। কারণ তাইন উঠিতা পারতা না। ইলা আছইন না নি, বউত মুসিবতো, মাতো না, মুখ খুলিয়া কইন না, কওয়ার বাদে কইবা, "চাচা, বাইক পাইছত নি?" বুঝাইছেন?
এর কারণে ভাই রে জোয়ান, জমিনর মধ্যে বিবাহ করবায়, চাইরটা জিনিস চাইয়া, যে মহিলারে জমিনো বিবাহ করবায়, চাইরটা জিনিস চাইয়া, চাইরটা গুণ চাইয়া জমিনো বিবাহ করিও। নাম্বার 1 অইলো ওয়ালিদিনিহা, দিনদারিনী মহিলা।